নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
যেই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান হবে, ওই দেশে কোরআন শরীফের মতো মহাগ্রন্থ, পবিত্র গ্রন্থকে পায়ের তলায় ফেলে পিষ্ট করা হবে। এমনকি যেই ঢাকা শহরকে মসজিদের শহর বলা হবে, সেই ঢাকা শহরে দেশের জাতীয় মসজিদে একদিকে নামাজ চলবে আর পাশে গান বাজনা চলতে থাকবে স্টেডিয়ামে এমন আওয়াজে, এদিকে মুসল্লিদের নামাজের বারোটা বাজবে। এগুলো তো ওই যুগে কেউ কল্পনাও করতে পারত না। কিভাবে কল্পনা করবে আপনি চিন্তা করেন। আবু জাহাল, আবু জাহালকে নিধন করেছিল কে? বড় কোনো বীর বাহাদুর না, কোন সেনাপতি না, কোন কমান্ডো কমান্ডার কেউ না, জাস্ট দুইটা ছোট ছোট বাচ্চা যারা বাহিনীর অংশ না। বুখারীতে হাদিস আছে, আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি পেরেশান, বদরের ময়দানে এমনি তো টেনশন, তার মধ্যে হঠাৎ দেখে দুই পাশে দুইটা বাচ্চা, এদেরকে দেখে তো আমার হার্টবিট আরো বেড়ে গেল। আরে যুদ্ধ বাদ দেন, মিছিলেই যদি প্রথম কাতারে থাকেন, আর এদিকে পুলিশ গুলি শুরু করে দিয়েছে। হঠাৎ দেখলেন দুই পাশে দুইটা বাচ্চা কোত্থেকে চলে এসেছে, ছোট বাচ্চা। এদেরকে দেখলে আপনার ভালো লাগবে না পেরেশানি বাড়বে? তখন তো নিজের প্রাণের চাইতে বেশি চিন্তিত হবেন এই বাচ্চাদেরকে নিয়ে। যদি ভেতরে ন্যূনতম মনুষ্যত্ব আর মানবিকতা থাকে, নিজের চাইতে বেশি টেনশন হবে বাচ্চাকে নিয়ে। তিনি বলেন, ভাবছিলাম হায় আল্লাহ, এটা কি হলো, আমার দুই পাশে দুইটা যুবক থাকলে, যদিও আজকে খালি হাত বদরের ময়দানে, তবুও কিছুটা হলেও কাফেরদেরকে চাপে ফেলার চেষ্টা করতাম, কিন্তু এখন কি করব, এই দুই বাচ্চারে আমি কিভাবে নিরাপত্তা দেব, নিজেকে নিয়েই তো পেরেশান, কিভাবে এদের মোকাবেলা করব। তিনি বলেন, এগুলো ভাবছিলাম, এর মধ্যে এক পাশের বাচ্চা আমাকে বলে, চাচা, ও চাচা, আবু জাহালকে একটু দেখিয়ে দেন না। তিনি বলেন, আমি আসমান থেকে পড়লাম, আরে বাচ্চা বলে কি? ওকে বলার আগে আরেক পাশের বাচ্চা বলে, না চাচা, আমাকে দেখান, আমাকে, আবু জাহালকে। তিনি বলেন, আরে ভাতিজারা, তোমরা আবু জাহালকে দেখে কি করবা? আবু জাহালকে দেখে তোমাদের কাজটা কি? সে হল আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। দুইজন একসঙ্গে জবাব দিল, চাচা শুনেছি, শুনেছি, দেখেছিও না, শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়। অত কিছু বোঝে না বাচ্চা মানুষ, কোনটা ফরজে আইন, কোনটা ফরজে কিফায়া, কোনটা ওয়াজিব, কোনটার গুরুত্ব কি, তার জন্য এর বিধান কি, আরে অত কিছু বোঝে না। সরল মানুষ, সরল জবাব, চাচা শুনেছি আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি, একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওকে জাহান্নামে পৌঁছাবো, না হলে নিজেরা শহীদ হয়ে জান্নাতের সবুজ পাখি হয়ে যাব। মাকে বলে এসেছি, মা আবু জাহালের সাথে বোঝাপড়া করার আগে এই মুখ আর তোমাকে দেখাবো না, সুতরাং চাচা আবু জাহালকে একটা বার দেখায় দেন, একবার যদি ওকে দেখতে পারি, ও এবং আমরা এর মধ্যে যাদের কপালে আগে মরণ লেখা, সে মরার আগ পর্যন্ত আর পিছু ছাড়তে রাজি না।
তিনি বলেন, তাদের কথা শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম, নিজের উপর আমার কন্ট্রোল ছিল না, আমি আবেগে ইশারা দিয়ে দেখিয়ে ফেললাম, দেখাতে চাচ্ছিলাম না, কিন্তু আবেগে ওদের কথা শুনে নবীর প্রতি ওদের মহাব্বত এবং জজবা দেখে ইশারা দিলাম, ভাতিজা ওই যে ঘোড়ার উপর এক সওয়ার দেখতে পাও, চারদিকে সিকিউরিটি ফোর্স বেষ্টিত, ওই হলো আবু জাহাল, আজকে যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। তিনি বলেন, ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দিন না। বড় কেউ যদি যেত আবু জাহালের ধারে কাছেও বুঝতে পারত না, কারণ সিকিউরিটি বেষ্টিত আছে তো, আগে ফোর্সকে মারতে হবে, এরপর আবু জাহাল পর্যন্ত রিচ করতে হবে। লেকিন ছোট দুইটা বাচ্চা দৌড়ে আসছে, ওরা তো সিরিয়াসই নেয় নাই, আরে বাচ্চা পোলাপান নাক টিপলে দুধ বের হবে, ওরা আর কি জন্য এসেছে? এসে হয়তো বলবে হেল্প আস, হেল্প আস, অথবা বলবে আমার বাপরে ছাইরা দেন, আমার মায়ের ধইরা নিয়েন না। বাচ্চা মানুষ আর কি বলবে, কোনো রিকোয়েস্ট হয়তো করবে, কিন্তু তারা জানে না এই বাচ্চা তাদের জন্য মৃত্যুর পরোয়ানা নিয়ে আসছে। কোনো কিছু বুঝে ওঠার আগেই, বাচ্চাদের হাতে তো বহুত কিছুই হচ্ছে তাই না, অতীত থেকে নিয়ে বর্তমান, বাচ্চাদেরকেও পাত্তা দিতে রাজি না। লেকিন বাচ্চারাই যখন জেগে যায় তখন সেই জাগরণের ফল আর কেউ ঠেকাতে পারে না। দুই বাচ্চা ছুটে গেল, ওরা সিরিয়াস হওয়ার আগেই ইতিমধ্যে পৌঁছে গেল আবু জাহাল পর্যন্ত। লেকিন আবু জাহাল তো অ্যারাবিয়ান হর্সের উপর চড়া, ওই বাংলাদেশের কাঙ্গাল ঘোড়া না, আরবের সেই অভিজাত ঘোড়া। এটা এত উঁচু, ওদের মাথার চাইতেও হলো এই ঘোড়ার পিঠ উঁচু, আর আবু জাহাল তো তার উপরেও সওয়ার। তা আবু জাহালকে এখন নাগাল পাবে কিভাবে? পায়ে মারলে তো লাভ নাই, ওদের গন্তব্য ওদের লক্ষ্য পূরণ হবে না। কিন্তু আবু জাহালকে পাবে কিভাবে? মই টানানো সম্ভব না, এখন তো রশি লাগানো সম্ভব না, হাতে সময়ও কম, না হলে অন্যরা টের পেয়ে গেলেও তো ঝামেলা, কি করবে? বেশ একজন গিয়ে কোপ মেরে দিল ঘোড়ার পায়ে। এই যুগের পশুপ্রেমীরা থাকলে এটা নিয়ে কয়দিন মিডিয়া গরম রাখতো, হায় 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 ঘোড়ার পাপ কি, ঘোড়ার অপরাধ কি, কি কামডা করলো ঘোড়ার লগে। লেকিন অনন্য পায়রে তো ভাই, অনেকে থাকে এত বছর গুম হলো, খুন হলো, জুলুম হলো, এগুলো নিয়ে মায়া কান্না নাই। আরে গণভবনের মাছটা কেন নিয়ে গেল, ফ্রিজের খাবারগুলোও কেন মেরে দিল, এইটা নিয়ে তার দুঃখের শেষ নাই। একদিকে আমাদের ভাইয়েরা রক্ত দেয়, এটা নিয়ে মায়া কান্না নাই, আর একদিকে মেট্রো রেলে কেন, মেট্রো রেলে কেন আগুন জ্বলে, এজন্য নাকের পানি মুছতে মুছতে পানিরা শেষ নেই। এরকম কিছু মানুষ আর জামানায় থাকে, আল্লাহ হেফাজত করুন। তো একজন গিয়ে ঘোড়ার পায়ে কোপ মারলো, ঘোড়ার পা কেটে গেল, আবু জাহাল উপর থেকে ছিটকে পড়লো। বাচ্চা তো আরেকটা আছে, সে গিয়ে লাফ মেরে বুকের উপর চড়ে কাজ যা করার করে ফেললো। কিন্তু তার সৈনিকরা কি বসে থাকবে দৃশ্য দেখে? প্রশ্নই আসে না। আর মাঝে মাঝে তো বাঁশের চাইতে কঞ্চি যায় বড় হয়ে, স্বাভাবিক ব্যাপার। এদিকে আবু জাহাল শেষ, কিন্তু ওদিকে তার কর্মীরা ভাবছে এইগুলারে মারতে পারলে মনে হয় সব নিজেদের নিয়ন্ত্রণে চলে আসবে। তো এখন ওরা হামলা চালিয়ে দিল বাচ্চার উপরে। বাচ্চাটাকে এমনভাবে একটা কোপ মারলো, পুরো হাতটাই কেটে গেল।
কিন্তু হাতটা কেটে মাটিতে গড়িয়ে পড়লো না, হাতটা পুরোটাই কাটলো, হাড্ডিও কাটলো, কিন্তু লাস্টে এসে চামড়ার সঙ্গে আর হালকা গোস্তের সঙ্গে হাতটা এভাবে ঝুলতে থাকলো। কিন্তু তার তো বসে থাকার সুযোগ নাই, কারণ বাহিনী তো হামলা চালিয়েছে, তাকে তো লড়াই করতে হবে, প্রতিরোধ করতে হবে। এখন আর এক হাত দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, কিন্তু কারো কাটা ছেঁড়ার অভিজ্ঞতা থাকলে বুঝবেন, এক হাত যদি এভাবে কাটা অবস্থায় ঝুলতে থাকে, যতবার ঝুলবে ততবার তো কলিজায় গিয়ে মোচড় দিবে। কোথাও চামড়া উঠলেও দেখবেন সেখানে টাচ লাগলে কেমন যেন ভেতরে কষ্ট লাগে, তার তো পুরো হাতে কেটে গিয়েছে। সে চিন্তা করছে, একদিকে দরদর রক্ত গড়িয়ে পড়ছে, এভাবে রক্ত গড়াতে থাকলে এমনি শরীর দুর্বল হবে, নিস্তেজ হবে, তার মধ্যে যদি এভাবে বারবার কলিজায় মোচড় দিয়ে ওঠে মনোবলও সে হারিয়ে ফেলবে। সে চিন্তা করলো, হাত আমার শরীরের অংশ ছিল, কিন্তু এই হাতই যখন আল্লাহর পথে জিহাদ এবং সংগ্রামে বাধা হয়ে গেল, লাগবে না আমার হাত, নিজের হাত নিজের মাটিতে রেখে পা দিয়ে পাড়া দিয়ে এদিক থেকে টান মেরে শরীর থেকে আলাদা করে ফেললো, অপর হাত দিয়ে বীরের মতো লড়াই চালিয়ে গেল। বলা সহজ, নিজেকে একবার সেই জায়গায় কল্পনা করে দেখেন, কল্পনা করে দেখেন আল্লাহ তাআলা কি ঈমান তাদের ভেতরে দিয়েছিলেন। তাহলে ওই যে বলছিলাম যে কাফেরদের সারি থেকে নবীকে গালি দেওয়া হচ্ছে, সেই সাহাবী নিষেধ করলেন, কাজ হলো না। ওই বাংলায়ও বলে না, চোরা না শোনে। ধর্মের কাহিনী, বাংলাদেশে যত চোর আছে এগুলোকে ফতোয়া কম জানে? চুরি করতে করতে পুরো দেশটারে যারা লুটে পুটে খায়, ওদেরকে কি নতুন করে ওয়াজ করে শেখানো লাগবে ভাই চুরি হালাল না হারাম? এই জাতির সমস্যা জানায় না, এই জাতির সমস্যা হলো মানায়। এই যত লম্বা ওয়াজ হোক আজকে, যত লম্বা, রাত তিনটা পর্যন্ত যদি ওয়াজ হয়, যাওয়ার সময় দেখবেন কয়েকজনের মোবাইল গায়েব, কয়েকজনের মানিব্যাগ হাওয়া। কারা করলো গায়েব? মঙ্গল গ্রহ থেকে এলিয়েন এসে গায়েব করেছে? না না, এতক্ষণ যারা ওয়াজ শুনেছে হয়তো চোখ থেকে দেখানোর জন্য দুই চার ফোঁটা পানিও ফেলেছে, অন্যদের সঙ্গে ঠিক ঠিক স্লোগান হয়তো দিয়েছে, যাওয়ার সময় ভেবেছে। এমনকি এটা শুধু আপনাদের সাথে হয় তা না, আমাদের সাথে হয়ে থাকে, আমাদের সাথেও হয়ে থাকে। আর হুজুরদের মালে নাকি বরকত বেশি, হুজুরদের মালে বরকত বেশি। তো চিন্তা করে সবাই তো মুসাফাহা করে হাতের সাথে, আমি যদি একটু পকেটের সাথে মুসাফাহা করি আর স্মৃতি হিসাবে বরকত হিসাবে জিনিসটা নিয়ে রেখে দিতে পারি, বিশাল কাজে লাগবে। এজন্য লাস্ট টাইমও যখন একটা ভিড় হয়, নামার সময় ঠেলাঠেলি হয়, এটারে আমরা বড় ভয় পাই, বড় ভয় পাই। কেন? কারণ হাতে করলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু কে যে হাতে করবে আর কে যে পকেটে করবে এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সেই সাহাবী সুন্দরভাবে বলছেন, সুন্দরভাবে, কাজ হচ্ছে না, সিরিয়াস নিচ্ছে না। কেন? কারণ যুদ্ধের ময়দানে ওয়াচ বাহিনীর মাঝখানে এই সাহাবী আর কি করবে? এক পর্যায়ে তিনি যখন দেখলেন থামছে না, নবীকে গালি দিচ্ছে, তিনি বললেন, শোন, আমার নাম এটা, আমার বাপের নাম এটা, আমার মায়ের নাম এটা, সব নাম বলে ফেললেন। এরপর বললেন, আল্লাহর দোহাই লাগে তো আমারে গালি দে, কিচ্ছু বলবো না, আমার বাপরে গালি দে, কিচ্ছু বলবো না, আমার মায়ের গালি দে, কিচ্ছু বলবো না, কিন্তু আর একবার নবীকে নিয়ে কটূক্তি করলে আমি কিন্তু বসে থাকবো না।
তবুও কাজ হলো না, তার দিল গলল না। আজকের দুনিয়ার পাগলদেরও যেমন গলে না। ইসরায়েল কি সারা দুনিয়া মিলে কম বোঝাচ্ছে? খালি কি মুসলমান কি মুসলমান? এই বাংলাদেশে যেই কয়টা আন্দোলন হয়, আর চাইতে বেশি আন্দোলন আমেরিকায়ও হয়, ইউরোপেও হয়, নিয়মিত হয়। এমনকি এই যে ত্রাণবাহী জাহাজ নিয়ে চলে গেল, যদি এটা আমাদের মতো লোকেরা যেত তাহলে তো বহু আগেই ধরে জঙ্গি নাটক সাজিয়ে বরবাদ করে ছেড়ে দিত। এই যে কাফের হয়েও অমুসলিম হয়েও এদের সাহায্যে ছুটে যাচ্ছে, ইসরায়েলের প্রতি এই যে সারা দুনিয়া থেকে ঘৃণা, কিন্তু ওদের কি ভাবান্তর আছে? ভাবটা এমন ড্যাম কেয়ার ভাব, কোনো কিছুকে গুনতে রাজি না, কোনো কিছুকে পাত্তা দিতে রাজি না। বাংলায় একটা কথা বলে, পিপিলিকার পাখা গজায়। কেউ যখন এভাবে বেশি করে লাফাতে থাকে আর দিলের মধ্যে মোহর পড়ে যায়, তখন বুঝতে এটা বাকি থাকে না ওর ধ্বংসের সময় ঘনিয়ে এসেছে। কারণ রাত গভীর হলে অন্ধকার বাড়ে, অন্ধকার বাড়লে একদিকে ভয়ও লাগে আর একদিকে আশাও জাগে। কেন? কিছুক্ষণ পরে সুবহে সাদেক উদিত হবে, পৃথিবীতে আবারও সূর্যের দেখা মিলবে। যখন সেই সূর্য উদিত হবে আসমানের প্রান্তে, সব অন্ধকার যাবে হারিয়ে। এজন্য দেখবেন প্রতিটা জালেমই ধ্বংস হওয়ার আগে মারাত্মক বাড়াবাড়ি করে ছাড়ে। তো সেই জালেম নবীরা গালি দিচ্ছে তো দিচ্ছে, থামাথামি নাই। এবার সেই সাহাবী ভিড়ের ভেতর ঢুকতে চাইলেন, অন্যরা বাধা দিচ্ছে, আরে কি করো কি করো, এটা তো সুইসাইডাল অ্যাটাক হয়ে যাবে, কারণ তুমি তো ওর পর্যন্ত পৌঁছতেই পারবা না, ওরে তো তুমি ধরবা দূরের কথা, ওর পর্যন্ত যেতেই পারবা না, কচুকাটা করে ফেলবে। এর চেয়ে ঠান্ডা মাথায় যুদ্ধ করো, আবেগ নয় বিবেককে বিবেককে কাজে লাগানোর চেষ্টা করো। যুদ্ধ শেষ হোক, এরপর আমরা ওকে খুঁজে বের করার চেষ্টা করব, বিচারের আওতায় আনার চেষ্টা করব। তিনি এক বাক্যে বললেন, আরে তোমরা থাকো তোমাদের বিবেকের দাবি নিয়ে, আল্লাহর নবীর ইজ্জতই যদি হেফাজতে না থাকে আমার বেঁচে থেকে কি হবে? আমি ছুটলাম, যদি ওর কোনো কিছু করতে নাও পারি তবু আল্লাহকে বলতে তো পারবো আমি আমার চেষ্টা সর্বোচ্চটুকু করেছি আয় রব। অবশেষে আলহামদুলিল্লাহ ঠিকই পৌঁছে গিয়েছেন, কারণ তরবারি যখন চালাতে শুরু করেছে অন্য কেউ সামনে দাঁড়ানোর সাহস করে নাই, ঠিকই পৌঁছে গিয়েছে, ওইটারে দুনিয়া থেকে বিদায়ও করেছে, নিজে আর ফিরতে পারে নাই, অন্যদের কোপের আঘাতে শহীদ হয়ে গিয়েছে। জান দিয়ে হলেও আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করে গিয়েছে।